আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, তারা যদি কাবার মালিকের, রব্বা হাযাল বাইত, কাবার রবের দাসত্ব করে, গোলামি করে, তাহলে আল্লাহ তাআলা নগদ পুরস্কার দেবেন দুইটা। কি? নাম্বার ওয়ান গিফট, প্রথম পুরস্কার, আল্লাযী আতআমাহুম মিন জু, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষুধা লাগলে খাওয়াবেন। কি করবেন? খাওয়াবেন। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, তারা যদি কাবার রবের দাসত্ব করে তাহলে দুনিয়ার জিন্দেগিতেই দুইটা নগদ পুরস্কার। নাম্বার ওয়ান, আল্লাযী আতআমাহুম মিন জু, ক্ষুধা লাগলে তিনি তাদেরকে খাওয়াবেন। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের খাওয়ান কে? আল্লাহ। দুই নাম্বার পুরস্কার, ওয়া আমানাহুম মিন খাউফ, বিপদ আপদ মুসিবতে, টেনশনে, হেজিটেশনে, ফ্রাস্ট্রেশনে আল্লাহ তাআলা তাদেরকে নিরাপত্তা দান করবেন। প্রয়োজন যদি হয় তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা নাজিল করে তাদেরকে সহযোগিতা করবেন।